ভাই সব, পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন সব নবীরা ছিলেন মানুষ। সব নবীরা কি ছিলেন? জোরে বলেন, মানুষ ছিলেন। এইখানে আমাদের দেশে কিছু আলেম, নামধারী আলেম আছে, যারা বক্তব্য রাখতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ বলতে চান না। তাকে মানুষ বলা নাকি বেয়াদবি, আর নেতা বলা আরো বেয়াদবি। নেতা বলা বেয়াদবি কেন? কয় যে এই যে আমার নেতা তোমার নেতা হাবি জাবি ছাতা মাতা মানুষে কয়, তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি আমার নেতা তোমার নেতা কয়, তো এক কাতারে দাঁড়ায় গেল। কত বড় বেওকুফ চিন্তা করেন। আরবিতে যখন বলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, তখন কি বলে? সাইয়্যিদিনা মানে কি? সাইয়্যিদিনা মানে আমার নেতা, আমাদের নেতা। আরবিতে যখন বলে তখন জায়েজ আছে, কিন্তু বাংলা যদি বলে আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, তাহলে অসুবিধা। লাউ খাইলে জায়েজ আছে, কদু খাইলে না জায়েজ। এগুলি কেমন কথা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তারা ওয়াজ করেন, তাকে নাকি হযরত আমেনার পেট থেকে, আমরা যেভাবে মায়ের পেট থেকে দুনিয়া আসছি ওভাবে আসেন নাই, জিবরাইল আলাদা একটা কুদরতি কায়দা অপারেশন করে বাইর করছে। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া এলেন। কেউ কেউ তওয়াফ করতে গেছে আল্লাহর ঘর, যাই দেখে আল্লাহর ঘর নেই। হায় হায়, গেল কই ঘর? অনেক সময় দাঁড়ায় থাকার পর দেখে যে আল্লাহর ঘর আসছে, বাইতুল্লাহ। আরে বাবা, তুমি কোথায় গেছিলে? আমরা তওয়াফ করতে আসছি। তোমরা জানো না আল্লাহর নবী মাহবুব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে, আমি তো তারে তওয়াফ করতে গেছিলাম। এদিকে একজন কয় যে সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, মহা অন্যায়, মহা অন্যায়। এমন কথা কোরআনে হাদিসে কোথাও নাই। মায়ের পেট থেকে সারা দুনিয়ার মানুষ যেভাবে আসে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ ব্যাপারে কোনো ব্যতিক্রম হয় নাই। তাকে তওয়াফ করার জন্য কাবা শরীফ যায় নাই। এই জাতীয় বাজে কথা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান বাড়ানো হয় না। হাদিসে যা আছে সেইটুকু বলেন, বেশি বলতে যাইয়েন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর থেকে বড় সম্মান আর কি হবে? আল্লাহর পরেই তার সম্মান। আপনি বানায় আন্দাজে সম্মান দিতে যাবেন কেন? বানায় বানায় কি সব মিথ্যা কথা ওয়াজের মধ্যে কান্দে কান্দে মানুষের নিজেও কান্নার ভান ধরে, লোকেরা তো বোঝে না। কয় যে হ্যাঁ, একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়ে হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়। লোকেরা কয় সুবহানাল্লাহ। আসলে এরকম কোন ঘটনা ঘটেই নেই।
আন্দাজে মিথ্যে কথা বলে রাসূলের সম্মান বাড়াবার কোনো দরকার আছে? রাসূলের সম্মান তো আল্লাহই দিয়েছে। তার থেকে সম্মানী ব্যক্তি আরশের নিচে জমিনের উপরে আর কেউ আছে? তো খামাখাই সব মিথ্যা কথা কেন বলা? আর বলা হয় তিনি মানুষ না, আর তিনি সব জায়গায় উপস্থিত হন। নাউজুবিল্লাহি মিন যালিক। কি মুশরিকানা আকীদা, মুশরিকানা আকীদা। সকল জায়গায় সমভাবে দেখতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন, যেটা আমার খালেক পারেন, রাসূল মখলুক, তিনি তা পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নামে মিলাদ পড়া হচ্ছে, এক জায়গায় দাঁড়াইতে হবে সকলকে। কেন দাঁড়াইতে হবে? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, দাঁড়াবে না? এরকম বেয়াদব উম্মত আছে নাকি যে রাসূল আসবে আর দাঁড়াবে না? অনেক বছর আগে হাজীগঞ্জে আমার একটা মাহফিল ছিল। মাহফিলে যাই দেখি সেখানে একটা বিশাল চেয়ার। এটা কেন? কয় যে ওই চেয়ারে আমরা এখানে তো মিলাদ পড়বো, রাসূলুল্লাহ আসবেন, তার জন্য একটা চেয়ার রাখবো না? আমরা এত বেয়াদব উম্মত, তার জন্য একটা চেয়ার সাজায় রাখছে। আমি বললো ওই চেয়ার আগে নামাও, তারপর ওয়াজ করবে, আগে ওয়াজই করবে না। তোমরা তো এটাও করে ছাড়বা, এরপরে ভাত খাইতে যাই একটা বড় প্লেট রাখবা, রাসূলুল্লাহ আসবে, তারে ভাত না দিয়ে আমরা খাই কেমন? নাউজুবিল্লাহ। আমি বললাম তর্কের খাতিরে যদি মেনেও নেই যে রাসূলুল্লাহ এক জায়গায় আমরা মাহফিল করতেছি, মিলাদ করতেছি, রাসূলুল্লাহ আসছেন, আসবেন, তর্কের খাতিরে মানলাম, আচ্ছা ঠিক আছে আসুন, উম্মতের জন্য ফরজ হয়ে গেছে চেয়ার দেওয়া, ঠিক না? তাহলে এবার বলেন রাসূলুল্লাহর জন্য মঞ্চে একটা চেয়ার রাখা হয়েছে, তিনি বসবেন, তার পাশে আর একটা চেয়ার দিয়া বসতে পারে এমন বেয়াদব আকাশের নিচে জমিনের উপরে আছে নাকি? কাজে এর দ্বারা রাসূলুল্লাহকে ইজ্জত করা হলো না, তাওহীন করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদা সর্বত্র আপনি মিলাদ পড়বেন আর সেখানে এসে হাজির হবেন, এই আকীদা জায়েজ নাই, জায়েজ নাই। মিলাদ শরীফ আবিষ্কার হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের অন্তত 600 বছর পরে। ইয়া নবী সালাম আলাইকার এরকম একসাথে কোরাস গাওয়ার এই ব্যবস্থা রসুলের যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, তাবেঈনদের যুগে ছিল না, তাবে তাবেঈনদের যুগে ছিল না, আইম্মায়ে মুস্তাহিদদের যুগে ছিল না। প্রিয় ভাই সব, সুতরাং আমাদেরকে রসুলকে মহব্বত আন্দাজে করলে হবে না। আপনি কি বলতে পারবেন রসুলের একজন সাহাবী রসুলকে যে মহব্বত দিয়েছে, সারা পৃথিবীর সব মানুষ একত্রিত হয়ে সেই মহব্বত দিতে পারবে? একজন সাহাবী আব্দুল্লাহ, আব্দুল্লাহ নাম আব্দুল উজ্জা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছেন, তিনি নবীর আশেক হয়ে গেছেন। কাফের ছেলে, 20 বছর বয়স, আশেক হয়ে গিয়েছেন নবীর জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা, তার কথাবার্তা, তার ব্যবহার, পাগল হয়ে যায় মানুষ। সুবহানাল্লাহ বল। এমন কোন মানুষ নাই যে একবার তাকাবে আর চোখ ফিরাইতে পারবে। চোখে পলক দিত না মানুষেরা, পলক দিলে পরে ওই সময়টুকু নবীরে দেখতে পারবো না, এই জন্য চোখ খোলা রাখতো তাকে দেখার জন্য। আব্দুল উজ্জা রাসূলের হিজরতের পর চাচার কাছে তিনি ছিলেন, গরিব মানুষ। গিয়ে বলছে, চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আখিরি জামানার পয়গাম্বর, আপনি কি বিশ্বাস করেন? কইছে মনে হয় হইতেও পারে। আচ্ছা, তাহলে আপনি কি ঈমান আনবেন? কয় না, ঈমান আনবো না। আব্দুল্লাহ বলছে, চাচাজি, আমি আপনার অপেক্ষায় ছিলাম, আমি মনে করেছি আপনি ঈমান আনবেন, তারপরে আমি আপনার সাথে ঈমান আনবো, কিন্তু আমি তো আর ধৈর্য রাখতে পারছি না। আমি যখন জানতে পারলাম আপনি ঈমান আনবেন না, আমি আপনাকে শোনাইয়া তাওহীদের কালেমার সাক্ষী দিতেছি, আল্লাহরে শোনাইয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা বলছে, আব্দুল উজ্জা, তুমি জানো এর পরিণতি কি? কয় না জানি না। এর পরিণতি হচ্ছে তোমার বাড়ি ঘর, উট, ছাগল, ভেড়া, দুম্বা যা আছে সব আমার দেওয়া, এগুলিকে ছেড়ে দিতে হবে। তিনি বললেন ছেড়ে দিলাম, সব ছেড়ে দিলাম। তোমার ঘর এটাও আমার দেওয়া, এটাও বাদ দিলাম। তোমার পরনে যে লুঙ্গি, গায়ে যে কাপড়, এটা আমার দেওয়া, এটাও বাদ দিতে হবে, দিলাম বাদ। কাপড় খুলে ফেলে দিল, জামাও খুললো, লুঙ্গিও খুলে দিল। উলঙ্গ হয়ে, সর্বহারা হয়ে মায়ের কাছে চলে গেছেন। মা তার ভরা যুবক এই ছেলেকে উলঙ্গ দেখে দুই হাত দিয়ে চোখ ঠেসে ধরেছেন। বাবা, তোমার এই দুরবস্থা কেন? তিনি বললেন, মা, আমি রসুলের প্রতি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, তাই আমার এই দুরবস্থা। তুমি আমার কাছে কি চাও? তিনি বললেন, মা, আমি আপনার কাছে শুধু একটা কাপড় চাই, আমি মদিনায় যেতে চাই রসুলের কাছে। মা বলল, আমার কাছে তো কাপড় নাই, আমি গরিব মানুষ, একটা ছেঁড়া কম্বল আছে। এই ছেঁড়া কম্বলটা তিনি পরলেন, হাঁটু বের হয়ে থাকলো। পায়ে হেঁটে, কখনো কোনো যানবাহনে করে, কষ্ট করে দীর্ঘদিন হেঁটে, খেয়ে না খেয়ে মসজিদে নববীতে গিয়ে পৌঁছে গেছেন।
নবীজি ঘরের থেকে বের হয়ে আব্দুল্লাহকে এভাবে দেখতে পেয়ে মাথার চুল উস্কো খুস্কো, চোখ ক্ষুধার যন্ত্রণায় গর্তের ভিতরে চলে গেছে। তিনি প্রশ্ন করলেন, তুমি কে? তিনি বললেন, আমার নাম আব্দুল উজ্জা। তোমার এই অবস্থা কেন? তিনি সব খুলে বললেন। নবীজি বললেন, তোমার নাম আব্দুল উজ্জা নয়, আমি তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ। আসহাবে সুফফাকে ডেকে বললেন, এই আব্দুল্লাহকে কোরআন শরীফ শিখাও। তিনি কোরআন শরীফ শিখতেন। কোরআন শরীফ তেলাওয়াত করতে গিয়ে উচ্চ স্বরে তেলাওয়াত করতেন। সাহাবীরা নালিশ করলেন নবীজির খেদমতে, আব্দুল্লাহর তেলাওয়াতের জ্বালায় এত জোরে তেলাওয়াত করে ঘুমাইতে পারি না, বিশ্রাম করতে পারি না। নবীজি বললেন, তোমরা আব্দুল্লাহকে তেলাওয়াত করতে দাও, যত খুশি জোরে তেলাওয়াত করুক। তার কারণ হলো তার ইমানটা এত চড়া দামে ইমান এনেছে, পরনের লুঙ্গিটাও আনতে পারে নাই। ইত্যবসরে তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠেছে। রোমানদের সাথে রাসূলুল্লাহর যুদ্ধ হবে। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করে যুদ্ধের প্রস্তুতি নিলেন। সমস্ত লোকেরা টাকা পয়সা দিল, মহিলারা সোনা দানা দিলেন, সবগুলি নিয়ে রাসূলুল্লাহ রওনা করলেন। 30,000 সৈন্য নিয়ে নবীজি রওনা করেছেন তাবুকের দিকে। আর 2 লক্ষ সৈন্য আসছে রোমানদের। কিছু দূর যাওয়ার পরে হযরত আব্দুল্লাহ নবীজির সামনে এসে দাঁড়ালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম পুরুষ আর নারীরা যা তাদের কাছে ছিল সব খুলে খুলে আপনাকে দিয়ে দান করেছে জিহাদের জন্যে। আমার কাছে কিছুই নাই, আমি তো কিছু দিতে পারলাম না। হে রাসূল, আমি আপনার কাছে দোয়া চাই, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন এই জিহাদের ময়দানে আমার জীবনটা দিয়া যেন ইসলামকে সাহায্য করতে পারি। নবীজি বললেন, একটা গাছের বাকল নিয়ে আসো। হযরত আব্দুল্লাহ গাছের বাকল নিয়ে আসলেন। আল্লাহ নবী বাকলটা হযরতে আব্দুল্লাহর হাতে বেঁধে দিয়ে বললেন, আয় আল্লাহ, আমি আব্দুল্লাহ রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলাম। হযরত আব্দুল্লাহ কেঁদে উঠলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আশা ছিল জিহাদের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়ে জান্নাতে যাব, আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন। আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ, কোনো চিন্তা করো না, এখন যদি তোমার জ্বরেও মৃত্যু হয়, ঘরের মধ্যে বসে আল্লাহ তোমাকে শাহাদাতের দরজা দিবে।
তাবুকের প্রান্তরে সাহাবায়ে কেরাম উপস্থিত হলেন। রোমান 2 লক্ষ সৈন্যরা আল্লাহর নবী নিজে এসেছেন শুনে ভয়তে পালিয়ে গেল। বিনা যুদ্ধে জায়গা দখল হয়ে গেল। নবীজি সেখানে 20 দিন অপেক্ষা করলেন, চতুর্দিকে দ্বীনের দাওয়াত ছড়াতে লাগলেন। একদিন নবীর কানে খবর গেল, আয় আল্লাহর নবী, ওই যে আব্দুল্লাহ যার হাতে আপনি বাকল পরিয়ে দিয়েছিলেন, ওই আব্দুল্লাহ আজকে রাতে কয়েকদিন জ্বর ভোগার পরে তিনি ইন্তেকাল করেছেন। নবীজি তাকে গোসল এবং কাফনের ব্যবস্থা করতে লাগলেন, করতে বললেন এবং নিজে গিয়ে জানাজার ব্যবস্থা করবেন বললেন। কবর খোঁড়া হলো, কবরের পাশে একজন ছোট্ট একটা লাইট নিয়ে দাঁড়ায় আছেন, টিম টিম করে জ্বলছে। দুইজন সাহাবী আব্দুল্লাহকে হাতে উঁচু করে ঘাড়ে করে বহন করে আনতেছেন, আর কবরের ভিতরে একজন দাঁড়ায় গেছেন লাশ ধরার জন্য। যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন, তোমরা লাশ বহন করে যারা আনতেছো, তোমার ভাইকে আস্তে আস্তে আনো, যেন তোমার ভাইয়ের সঙ্গে যেন বেয়াদবি না হয়। কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি আব্দুল্লাহ লাশ ধরে কবরে শোয়াই দিলেন, তিনি আর কেউ নন, তিনি রহমতের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নিজ হাতে কবরে শোয়াই দিলেন। বহন করে যারা এনেছিলেন তারা হলেন আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি হযরত বেলাল। কবরের ভিতরে আব্দুল্লাহকে শুইয়ে দিয়ে তার উপরে মাটির আচ্ছাদন দিয়ে নবীজি দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন, রব্বুল আলামিন, আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে খুশি ছিলাম, রাজি ছিলাম। আয় আমার আল্লাহ, তুমি আব্দুল্লাহর প্রতি খুশি আর রাজি হয়ে যাও। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সেখানে উপস্থিত ছিলেন। তিনি কেঁদে উঠে বললেন, আহারে, আজ যদি আব্দুল্লাহ লাশ না হইয়া আমার লাশটা যদি হইতো, ভাগ্য ভালো হয়ে যেত। নবীজি বলছেন, আয় আল্লাহ, আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে রাজি, তুমি আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে যাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, একজন সাহাবী রাসূলকে যে সম্মান দিয়েছে, ভালোবাসা দিয়েছে, সারা দুনিয়ার মানুষ এই ভালোবাসা একত্রিত হয়ে দিতে পারবে না। সুতরাং ইয়া নবী সালাম আলাইকার মধ্যে মহব্বত না, মহব্বত হলো রাসূলের দেওয়া আদর্শ বাস্তবায়িত করার মধ্যেই মহব্বত।